গিফট নিতে চাও গাইস, তারা তারা জলদি জলদি আইডি কমেন্ট করো, ঠিক আছে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো আমি নতুন লাইভ স্ট্রিমে জয়েন করলাম, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে না কে সালফাল, কমেন্ট করো, কমেন্ট করে দাও গাইস, এবং লাইভ স্ট্রিম সাবস্ক্রাইব করে দিও এবং সকল জনকে দেখার জন্য সুযোগ করে দিও, মানে লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখি কি দেয়, আমার তো মোটামুটি সবই আছে। তো গাইস মারতে থাকবো মোটামুটি, খালি এম টেনে দেয় দেখি রে ভাই, আর কোনো গান কি দিবে না। এবারে MP5 দিয়ে দিছে রে। লাইভ স্ট্রিম কেউ জয়েন নাই, বুঝলাম না কেন। তো ওটাতে কি স্পিন মারবো আবারও? আচ্ছা মারি, মারতে তো কোনো ক্ষতি নেই, তো সহজে তো দিবে না, আমি তো জানি। খাবে কত ডায়মন্ড খাবে গায়ে, খা, কত ডায়মন্ড খাবে খা ভাই, তুই কত ডায়মন্ড খাবি খা। লাস্ট স্পিনে তো দিবি, আমি তো সেটা জানি। ফার্স্ট স্পিনে কিন্তু দিবে না গাইস, বুঝছো? একদম লাস্ট স্পিনে দিবে। যে এবার তো এমনি দিবে ভাই, শো করিস না। তো দেখি আর কোথাও স্পিন মারা দেয়। আরে এখানে তো স্পিন মারা কনফার্ম হয়ে যে দিয়ে দিছি, দেখো ভাই, দেখছো 100টা টোকেন দিয়ে দিছে। তোমার লাইভ স্ট্রিম কি চলতেছে? কেউ কিংবা জয়েন নাই। আচ্ছা আমি দেখি, বুঝছো ভাই, আজকে মাইন্ডে না দেখি আমার লাইভ স্ট্রিম কি চলতেছে নাকি। লাইভ স্ট্রিম তো শিওর চলতেছে, এই যে দেখো গাইস লাইভ স্ট্রিম তো চলতেছে। দেখি শো কমেন্ট করে দেখি কমেন্ট শো করে কি, তো কমেন্ট শো করে নাকি রে ভাই? কমেন্ট শো করে।
17 38 91 55 40। তো আমরা ইউআইডি মুখস্থ করে নিলাম। তো এইবার রিয়াকশনটা দেওয়া যাক, ঠিক আছে? রিয়াকশনটা দিয়ে দিই 017 মানে 17 38 91 55 40। তো গাইস এটা মিস্টেক হলো, 17 38 91 55 40। Oh my god. So guys দেখতে পাচ্ছেন আসিফ ভাই। তো গাইস রিয়াকশন দিলাম না, যার যার গিফট লাগবে ভাই, কেউ লাইভ স্ট্রিম আসে না, বুঝলাম না কাহিনী। কার কার গিফট লাগবে গাইস একবার বলো শুধু। দেখো গিফট দিয়ে দেবো ভাই, দেখতে পাচ্ছ এগুলো সব গিফট দেওয়া যাবে, বুঝছো? ইউআইডি কমেন্ট করবে যে কি ইউআইডি দেখ, কি আর বলবো গাইস, গিফট দিয়ে দেবো, সমস্যা নাই, শুধু একবার বলবা। ইউআইডি লেখো রে ভাই, 17 38 91 55 40 38 51। হে কই গেল লাইভ স্ট্রিম রে? কি রে ভাই লাইভ স্ট্রিমে কেউ জয়েন নাই, তোমাদের কাহিনী বুঝি না, বুঝছো?
তো রিয়াকশন লাগবে না স্পিনে ইভোগানে কি করবো আর তোমরাই বলো কি করি। রিয়াকশন যদি কমেন্ট করো তাহলে রিয়াকশনও দিব, বাট তোমরা যে গান বের করতে বলবা সেই গানই বের করার চেষ্টা করবো, বুঝছো? আর কত ডায়মন্ড খাই দেখতে পারবা, সমস্যা নাই। লাইভ স্ট্রিমে কেউ নাই তো, তাই কমেন্ট তো আর শো করে না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
কি হলো, দুইজন আছে বুঝছো গাইস। ইউআইডি কমেন্ট করো, রিয়াকশন লাগলে রিয়াকশন দিব। আবার এই কত ডায়মন্ডে কত কি বাড়াই, টার্গেট দিলে টার্গেটও পূরণ করার চেষ্টা করবো আর কি। দাও দাও, গেম খেলে থাকলে ইউআইডি কমেন্ট করো আর লাইকটা দিয়ে দাও, শেয়ার করো, ঠিক আছে? একজন আছে, স্পিন মারতে বললে স্পিনে মারবো, সমস্যা নাই। স্পিন মারবো, টার্গেট তো দেয় না, তাও স্পিন মারি। কমেন্ট মনে কি করতেছেন? আচ্ছা দেখতাছি, দেখি কি কমেন্ট করে নাকি।
নাকি এইটাই তো, নাকি এইটাই তো।
না না, কেউ জয়েন নাই লাইভ স্ট্রিমে, বুঝতে পারতাছি। M60 দিয়ে দিছে। দেখি এক স্পিনে ভাই, কেউ টার্গেট তো দিতেছো না, কেউ টার্গেট দিলে দাও ভাই, লাইভ স্ট্রিম থেকে চলে যায় কেউ লাইক না দিয়ে। ও দুইটাই দোকান দিছিল বুঝছো, ওই যে ফেমাস আরেকবার দিল।
গাইস টার্গেট দাও, কি করতাছো ভাই, টার্গেট দাও। এক স্পিনে কয়টা বের করা লাগবে? আবার আবল তাবল টার্গেট দিও না, বুঝছো ভাই? দাও ভাই টার্গেট দাও ভাই। ভাই ফেমাস ছাড়া কোনো গতি নাই বুঝছো, খালি ফেমাসই দেয়। আচ্ছা এই জায়গায় মারবো, এই জায়গায় ডায়মন্ড বেশি হয় বুঝছো, কোনো লাক নাই, তাও মারি। আচ্ছা আমার টিকটক চ্যানেল থেকে কি কেউ আইসো আমার লাইভ স্ট্রিমে? তো একটা দিছে মনে হয় বুঝছো। চ্যালেঞ্জ দাও, চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ দেয় না কে বুঝলাম না। এই যে দেখো গান দিয়ে দিছে একটা। তো আস্তে আস্তে স্পিন মারবো, আস্তে আস্তে দেখি কি দেয়। ও মাই গড, কিছু তো দিল না। আচ্ছা 20 ডায়মন্ড স্পিন মারতে থাকি বুঝছো, দেখি 20 ডায়মন্ডে কিছু দেয় নাকি। 20 ডায়মন্ডে এবার বোঝা যাবে বুঝছো, 20 ডায়মন্ডে লাখ কত কম থাকে, লাখ ভালো থাকে। আইডির লাখ যাদের ভালো আছে তারা তো মনে পাবে। তো এটা বাড়ায় লাভ নাই। তো সুপারি মারি, দেখি কতক্ষণ পর দেয়। ভাই দে রে ভাই। তো গাইস দাঁড়াও, এবার তো দেবে না আমি তো বুঝলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Live stream কে জয়েন আছে ভাই, লাইক করে দাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কি করতেছে sulphur?
I'm starving.
Oh my god, oh my god, কেসে মোটো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
so guys তোমরা যদি আমাকে উপর পজিশনে নিয়ে যেতে পারো তাহলে আমি কিন্তু ডায়মন্ড গিভওয়ে দেওয়ার চেষ্টা করব।
Oh man,
নতুন নতুন ইউটিউবে তো আমি।
I should have finished those deep fried chicken wings from last night.
Guys এগুলা কি মোড ভাই দিয়ে দিছে ভাই প্রক্সি সার্ভারে। দেখো ভাই, এবার লাইভ স্ট্রিমে কে আছো ভাই, দয়া করে একটু
I should have finished those deep fried chicken wings from last night.
লাইকটা করে দাও না।
I'm starving.
দিয়ে দেবো আবার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
K join আছে ভাই? একটু লাইক করে দাও না,
Starving.
নতুন বলে কেউ লাইক সাবস্ক্রাইব করে না তো জানে। আর ছোটই হুজুরাই বোঝে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
হ্যাঁ, 100 লেভেলের রিমোট গাইজ, বুঝছো? আছে কার কাছে আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
O my god, কেসে বান্ডিল হো বুঝছো?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
কি রে ভাই, লাইভ স্ট্রিমে কেউ আসে না কে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
না না, এই লাইভ স্ট্রিমে কেউ আসবে না।